হ্যালো বন্ধুরা, সকলকে welcome জানাই আমাদের পাতালঘর স্টুডিওতে। আজ আমরা কথা বলবো রাতের বেলায় কেন ভূত দেখা যায়, ভূতে কি বিশ্বাস করেন আপনারা? আজ বিশেষজ্ঞদের এমন কিছু কথা আলোচনা করব যা জানলে আপনি চমকে উঠবেন। আমরা সকলেই প্রায় ছোটবেলা থেকেই ভূত প্রেত সম্পর্কিত অনেক গল্প পড়েছি বা শুনেছি। প্যারানর্মাল বিশেষজ্ঞরা বিশ্বাস করেন যে ভূত এবং আত্মার ক্ষমতা এখনও আমাদের পুরোপুরি জানা নেই। দেশ ও বিদেশে এমন অনেক মানুষ আছেন যারা দাবি করেছেন যে তারা ভূত দেখেছেন। প্যারানর্মাল বিশেষজ্ঞদের মতে মৃত মানুষের আত্মা তাদের দেহের মৃত্যুর পরেও জীবিত থাকে। এই আত্মা একটি অদ্ভুত উপায়ে তাদের অস্তিত্ব প্রকাশ করার চেষ্টা করে। একেই আমরা ভূত বলে পরিচয় দিই। প্যারানর্মাল এক্সপার্ট ভৈরব আমাদের জানিয়েছেন যে আমাদের মধ্যে অনেকেই যখন রাতের অন্ধকারে থাকি তখন আমরা অনুভব করি যে কেউ যেন আমাদের পর্যবেক্ষণ করছে। যারা ভূত দেখেছেন বলে দাবি করেছেন তাদের বেশিরভাগই ভূতেদের রাতেই দেখেছেন। এমন পরিস্থিতিতে শুধু রাতেই কেন ভূত দেখা মেলে, এরম প্রশ্ন ওঠা স্বাভাবিক। তবে ভূত কি সত্যিই আছে? ভূত শুধু রাতেই কেন আসে? শীতের রাতে ভূত দেখার সম্ভাবনা কি বেড়ে যায়? এমনই সব প্রশ্নের উত্তর দিয়েছেন প্যারানর্মাল অ্যান্ড স্পিরিচুয়াল রিসার্চ কাউন্সিলের পরিচালক ভৈরব ভরদ্বাজ। আবহাওয়াও কি ভূতকে প্রভাবিত করে? ভৈরব জানিয়েছেন যে শীতকালে রাত দীর্ঘ হয় এবং দিন ছোট হয়। সাধারণত শীতের রাতে মানুষ ঘর থেকে কম বের হয়। এই সময় রাস্তাঘাট নির্জন এবং পরিবেশ শান্ত থাকে। এমন পরিস্থিতিতে মন অনেক কিছু নিয়ে ভাবতে শুরু করে। এখানে যা বোঝা দরকার তা হলো, কোনো বিশেষ ঋতুতে ভূত বা শক্তি কোনো বিশেষ প্রভাব ফেলে না। এমন পরিস্থিতিতে শীতকাল হোক কি গরমকাল, তাদের আচরণের ধরন বদলাবে না। অনেক সময় এমন হয় যে একজন ব্যক্তি অনুভব করে যে কোনো জায়গায় নেতিবাচক কিছু আছে। এমন অবস্থায় মনের মধ্যে নানা ধরনের চিন্তাভাবনাও শুরু হয়। এগুলি সম্পূর্ণ মনের ওপর নির্ভর করে। এই নিয়ে আমরা যত বেশি ভয় পাব ততই কোনো না কোনো অদৃশ্য সত্তাকে অনুভব করতে শুরু করব। তবে রাতেই কেন ভূত দেখা যায়? রাতে ভূত দেখা যায় কারণ এই সময় চারপাশ শান্ত থাকে। রাতে আমাদের কার্যকলাপ অনেক কমে যায়, কিন্তু দিনের বেলায় অতিরিক্ত কার্যক্রমের কারণে ভূতেদের শক্তি ব্যাহত হয়।
এটি একটি বড় কারণ যার কারণে রাতে ভূত সক্রিয় থাকে। তোমরা কারা কারা এই ভূত বা প্রেত অনুভব করেছো আশেপাশে বা দেখেছো, তারা অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবে না। ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আমাদের পাশে থাকো বেল আইকন প্রেস করে। আজকের মতো এই পর্যন্তই। পরের আরও একটা কোনো রহস্যময় ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরের আরও একটা ভিডিওতে। ধন্যবাদ।